আশেকের বলি অন্য রকম বুঝতে হয় খুঁজতে হয় আমরা এগুলো থেকে দূরে আসরে আছি এই জন্য বুঝিও না খুঁজিও না ইমাম ইমাম আহমদ বিন না হাম্বাল তিনি বর্ণনা করছেন তিনি বলছেন যুবককে দেখে ভাল লাগলো কাছাকাছি গেলাম তার মালিকের সাথে কথা বললাম কত পয়সা দিক বিক্রি করবেন যুবকটাকে খরিদ করলাম গোলাম কিনে নিয়ে আসলাম গোলাম তো নিয়ে আসলাম যখন নিয়ে আসছি গোলামকে আস্তে আস্তে পথের মধ্যে বলছি গোলাম তোমার নাম কি যুবকটা আসতে করে বললো হুজুর গোলামদের নাম হয় না আপনি যে নাম দিবেন সেটাই হুজুর অবাক হলেন হাই যুবক তো দামি যুবক এটা তো যুবক না ইমানদার বলে কি খেতে কোনো কিছু কিছু খেতে পছন্দ করে কি খাবার হুজুর খাবার গোলামদের আবার কি খাবার যেটা দিয়ে দিবেন সেটা খেয়ে নিব সুহান হায় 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 হুজুর জড়িয়ে ধরলেন আদর করলেন কাছাকাছি নিলেন বলে এখানে কয়েকটা রুম আছে কোন রুমে থাকবার ল হুজুর মাথার উপর ছাদ ছিল না আপনি কিনে ছাদের কথা বলছেন যেখানে হুকুম দিবেন সেখানে যেখানে রাত সেখানে কাত কোনো ডিমান্ড নাই হুজুর গোলামের কি ডিমান্ড গোলাম তো শুধু মনিবের হিসাব করে হুজুর খুব ভালো লাগলো বলো ঠিক আছে হুজুর একটা ছোটো একটা ছোট্ট আর্জি ছিল কী আর্জি হুজুর দিনের বেলা আপনার গোলামি করব কিন্তু রাতটা আল্লাহর গোলামিতে ছেড়ে দিয়ে যা বাবা তোকে দিলাম তুই রাত আল্লাহ আল্লাহ রসুলের কার সাথে কাটা দিনটা আমার খেদমত করিস যেগুলো কাজ আছে করিস হলো তো দেখে রাতের বেলা যুবকটা চুপচুপ করে কি জানি কানার আওয়াজ শুনে ইমাম হাম বল জামানার ইমাম তো কাছাকাছি গেলেন গবিদা যুবক শেষদার মধ্যে একবার মাথা নামায় একবার উঠায় আল্লাহর কাছে তবা কর আল্লাহ তুমি তো জানো ইমাম হাম্বলের গোলাম বানিয়েছ তেনার দাসত্ব করতে হয় তেনার খেদমত করতে হয় নাহলে দিনেও তোমার যে সুখ তুমি যা দিয়েছ আল্লাহ এই সুখরি আদায় করে তোমার কাছে শেষ করতে পারবো না দিনের বেলা তোমার শেষ দাটা আদায় হয় না তোমাকে স্মরণ করার সুযোগ হয় রাতে মাপ ক্ষমা করে দাও করতে সাল্লাহ মাফ করে দাও আল্লাহ তোমার মেহবুব তোমার মেহবুবের দিকে তাকি ইমাম হাম্বলের দিকে তাকিয়ে মাফ করে দাও তেনার খেদমতে আছি আল্লাহ তোমার তো দয়া তুমি কোন না কোন মালিকের কাছে রাখতে চাবুক দিয়ে মারতে হয় তোমার তোমার কাছে শেষদা ঝুকার তফিক হতো না তোমার তো দয়া মাওলা যে তুমি আবার একজন ইমামের গোলাম বানিয়েছো আবার ইমামের খাদেম বানিয়েছো যে তোমার কাছে চাইতে পারছি চোখের পানি ছেড়ে ওই যুবক কাচ্ছে আল্লাহ কিভাবে শুক্রিয়া করব চোখ সালামত রেখেছো কান সালামত হাত সালামত জেসেমটা সালামত কুটি কুটি মানুষ আমাকে জেনে কি হবে আমি তো একটা মানুষের সাথে সম্পর্ক এখনো ঠিক করতে পারলাম না একটা মানুষের মন জয় করতে পারলাম না না মা না বাপ না স্ত্রী না সন্তান না বন্ধু কারো মন তো আমি ঠিক মতো জয় করতে পারলাম না নিজের মনের কথা যদি বলি পুরুষ তো পুরুষ চোখের পানি ছাড়াও মানা করে দেয় জন্মের সাথে তুমি পুরুষ তুমি কাঁদতে পারবা না অথচ ওই পুরুষটা যখন কাঁদে বুঝতে হবে তার ব্যথাটা কত গভীর ওই যখন যুবকটা কাঁদছে আল্লাহর দরবারে তবা তো নসুহা করছে আল্লাহ মৃত্যুর আগে তবা নসিব করে অনেক গুণাগার অনেক গুণাগার বলে কাঁদছে ইমাম এহাম্বল চোখের পানি ছেড়ে দিলেন হায় আল্লাহ এই মমিনকে দিয়ে আমি খেদমত করাচ্ছি তখন তিনি পরের দিন যখন ওই ডাক দিলেন যুবক আসলো এসে বলছে জি হুজুর কি খেদমত করতে পারি বলে তোকে আমি আজাদ করলাম আজকে থেকে তুই আর কারো দাস না কারো কৃত দাস না গোলাম না তুই আজকে তোর ইমান আমি রাতে তোর আরজি মর্জি আল্লাহর সাথে শুনে ফেলেছি তখন তখন সেই যুবক শুনে বলছে হুজুর আমার কি কোনো ভুল হয়ে গিয়েছে আমাকে কেন আজাদ করছেন বলে রাতে তোর আল্লাহ আল্লাহ আল্লাহর সাথে রসুল্লাহর সাথে যে কথাগুলি বলছিলি মনে মনে আমি শুনেছি তুই কি করলাম তোর তো কাজ হলো তুই মলা হওয়া দরকার তোর আঁকা হওয়া দরকার তুই মনি হওয়া দরকার তুই মুর্শিদ তুই শায়ক হওয়া দরকার তোর যে তুই আমাকে শিখা কিভাবে আল্লাহকে পাবো তিনি ওই যুবক বলতেছে কি বাজ খোলকে রাখে দি আল্লাহ তোমার সাথে আমার এই কথা হয়েছে তুমি ইমাম কেউ জানিয়ে দিয়েছ আমার আর স্বামী স্ত্রী যদি একসাথে বাসরাত্রিতে থাকে মা কেউ বলবে না বাবা কেউ বলবে না সবচেয়ে

বলতে দেরি নেই ইমাম হাম্বল বলতেছেন ওই ছেলে রুপারবাস করে গেল ইন্তেকাল করে গেল ইন্না লি ও হে রাজ ওই যুবক যখন ইন্তেকাল করলো আল্লাহবর আমি তখন দেখলাম খেয়াল করে ওই আশিক বলতেছে ইয়ে আশিক কি জানাজা হে যারা ধুম সে নিকলে ইয়ে আশিক কি জানাজা হে যারা ধুম সে নিকেলে মাহবুবকে গলিও সে যারা ঘুম সে নিকলে সুহান আল্লাহ ইমাম হাম্বল নিজে দাফন কাফনে ব্যবস্থা করলেন আর বলতেছেন

মালিক ও খালিকের হয়ে যান রসুল হয়ে যান দুনিয়া আপনার গোলাম হয়ে যাবে সুহান